কিংবা একটি টর্চ লাইটের মতো। খুব বেশি উনি করে গেছেন এমন না, কিন্তু উনি যখন করেছেন তখন ওনার চাইতে বেশি কেউ করেন। আজকের এই অনুষ্ঠানের আয়োজকদের আমি আসলে প্রশংসা করব নাকি একটু সমালোচনা করব বুঝতে পারছি না। ধন্যবাদ জানাই পুরুষ সহযোদ্ধাদের উপস্থিতি উল্লেখযোগ্য পরিমাণ রাখার জন্য। আমি বরাবর বলে আসছি যে বাংলাদেশের নারীদের, আসলে এটা শুধু বাংলাদেশের নারীদের নয়, এটা উপমহাদেশীয় রাজনীতিতে আমরা দেখতে পাই যে নারী রাজনীতিবিদদের কিংবা নারী অ্যাক্টিভিস্টদের সবচাইতে বড় চ্যালেঞ্জের জায়গাটা থাকে অডিয়েন্স। মেয়েদের কথা শোনার জন্য অডিয়েন্স পাওয়া যায় না। মেয়েদের কথা, মেয়েদের সমস্যা, মেয়েদের দাবি দেওয়া, এগুলো সবসময় হয়ে থাকে সেকেন্ড প্রায়োরিটি, সেকেন্ড ইস্যু। আজকে আপনাদের, আমাদের পুরুষ সহযোদ্ধা যারা রয়েছেন তাদের উপস্থিত হওয়ার জন্য বিশেষ ধন্যবাদ জানাই। তবে নারী উপস্থিতি একটু কম দেখে আমি হতাশ হয়েছি, বাট ঠিক আছে, মেয়েরা তো মেয়েদের কথা সবসময় শোনেই, মেয়েদের কথা ছেলেদের শোনাটা বেশি জরুরি। আমি আপনারা এখানে আমার সামনে যারা আছেন প্রায় প্রত্যেককেই দেখে এসেছি একটা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে নিজের আওয়াজ উঁচু করতে, রাজপথে থাকতে এবং একই সাথে নারী পুরুষের বিভাজনের বাইরে গিয়ে একতা এবং সমতা, ন্যায্যতার প্রতিষ্ঠার জন্য হাজির থাকতে দেখেছি। এজন্য আজকের এই আয়োজনের জন্য আপনাদের সাথে বেটার অডিয়েন্স আসলে পাওয়া যেত না, সেই জন্যই বলছি যে আমরা মুখে ঠিকই বলি নারী জাগরণের অগ্রদূত, বা বাংলাদেশে বর্তমানে আহ আমাদের নারী শিক্ষার হারও অনেকটা বেশি, কিন্তু নারী শিক্ষার হার বৃদ্ধির সাথে সাথে দেখুন একই সাথে কিন্তু বাল্যবিবাহের হারটা কিন্তু কমছে না, এখনো যৌতুকের জন্য সহিংসতা কমছে না। বলতে অবাক লাগে, কিন্তু এখনো গৃহবধূদের পুড়িয়ে মারার ঘটনা কিন্তু খুব একটা কম না। নিত্যদিন, প্রত্যেকটা দিন বাংলাদেশের যে কোনো নিউজ পেপার আপনি চোখ বন্ধ করে খুলে কোনো এক জায়গায় হাত রাখবেন, দেখবেন সেই পৃষ্ঠায় কোনো না কোনো ধর্ষণের খবর রয়েছে। আসলে আমাদের এই পর্যায়ে দাঁড়িয়ে প্রশংসা বাক্য বলার মতো বেশি কিছু নেই, আমরা খুব একটা এগিয়ে গেছি এমনও না, বরং যেখানে পৃথিবী এগিয়ে যাচ্ছে এই সমস্ত বিভেদ ভুলে ন্যায্যতার পথে, সেখানে আমাদেরকে এখনো পুরনো সমস্যাগুলো সমাধান করে উঠতে হিমশিম খেতে হচ্ছে। আমার মনে হয় আপনাদের এবং আমাদের উচিত আসলে পেছন ফিরে তাকিয়ে সমস্যার মূলটা কোথায়, শেকড়টা কোথায় সেটা খুঁজে দেখা। আমার আমি যখন আরেকটু ছোট ছিলাম তখন আমার খুব সিলি একটা ধারণা ছিল, আমি মনে করতাম যে আধুনিকায়ন শুধু নারীদের একা হয়েছে, নারীর নারীরা আধুনিক হয়ে অনেকটা এগিয়ে গিয়েছে, কিন্তু পুরুষরা ততক্ষণে আধুনিক হয়নি। যতক্ষণে আধুনিক হলে আধুনিক নারীদের সাথে একই সাথে টেবিল শেয়ার করা যেতে পারে। কিন্তু সেই ধারণাটা আমার পাল্টেছে। গত জুলাই আমরা দেখেছি কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ব্যারিকেডের সামনে, ব্যানারের সামনে, মিছিলে, স্লোগানে কিভাবে নারী পুরুষ একসাথে স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে অংশীদারিত্ব দেখিয়েছে। যদিও সংখ্যা দিয়ে বিচার করা যায় না, কিন্তু আমরা সেই আমাদের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেকটি আন্দোলনেই নারীদের অংশগ্রহণ দেখেছি, নারীদের শহীদ হতে দেখেছি, নারীদের বীরাঙ্গনা হতে দেখেছি। কিন্তু আজ পর্যন্ত নারীদের পুরো জার্নিটা এসে থেকে যায় অ্যাকনলেজমেন্টের, রেকগনিশনের। নারীদের স্বীকৃতি পাওয়ার জার্নিটা এখন পর্যন্ত শেষ হলো না। কবে এবং দেখেন মারা যাওয়া একশো বছর হয়ে গিয়েছে, বেগম রোকেয়া পর্যন্ত এখন পর্যন্ত সাইবার বুলিং হচ্ছে। এই মুহূর্তে আপনারা ফেসবুকে ঢুকে দেখেন কোথাও না কোথাও বেগম রোকেয়াকে গালি দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পর্যন্ত বেগম রোকেয়াকে কাফের, মুরতাদ, নাস্তিক ঘোষণা দিচ্ছে। যেখানে আসলে ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে যদি বলি, তো তার মনে কতটুকু ইমান আছে এটা যাচাই করার ক্ষমতা তো আল্লাহ আসলে আমাদেরকে দিয়ে দেয়। আসলে যাচাই করতে গিয়ে যারা কাফের মুরতাদ বলে দিচ্ছে তারা আসলে কাফের মুরতাদ হয়ে যাচ্ছে কিনা এই হিসাবটাই বা কে করবে? আমি আপনাদের কাছে অনুরোধ করবো, নিজের নিজের বন্ধুদের, নিজের বড় ভাইয়ের, নিজের ছোট ভাইয়ের, নিজের আপনাদের, আপনারা অনেকে টিউশন করেন, অনেকে শিক্ষকতার সাথে যুক্ত আছেন, আপনার ছাত্রছাত্রীদেরকে এটা শেখান যে যে কথাটা সামনে মুখ খুলিয়ে বুক খুলিয়ে বলা যায় না, সেই কথাটা মুখ লুকিয়ে ফেক আইডির আড়ালে বলার মধ্যে যেমন পুরুষত্ব নেই তেমনি মনুষ্যত্ব। আজকে এই নারী দিবসে নারী দিবসে আমি আসলে আমার কাছে আট দিবস কখনো নারী দিবস মনে হয় না, বাংলাদেশে দাঁড়িয়ে আমার বেগম রোকেয়ার জন্মদিবসটাই নারী দিবস বলে মনে হয়। আমাদের জন্য কেউ করেননি। তো বেগম রোকেয়ার এই জয়ন্তীতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে
channel A one, হৃদয়ের স্পন্দন।